Dumdum's Diary তে আপনাদের স্বাগত। আজ আমরা এসেছি Shyambazar চত্বরে ড্রিমল্যান্ড নামক এক নার্সিংহোম আছে, সেইখানে এক পাশে রেস্টুরেন্ট যার নাম Mombasa. এই Mombasa কিন্তু কোনো বিদেশি জায়গা না, এটা আমাদেরই শ্যামবাজারের হাতিবাগানে অবস্থিত। যে কোনো লোককে ড্রিমল্যান্ড নার্সিংহোমের গলি বললে দেখিয়ে দেবে, সেখানেই এই রেস্টুরেন্ট Mombasa. এটা পুরোপুরি Chinese. এই আমরা দেখুন পাশে একটা কি লেখা, মেক ইন্ডিয়া, তার পাশে রেস্টুরেন্ট Mombasa. এই আমরা ঢুকছি, খুব সুন্দর এসি রেস্টুরেন্ট। এই আমরা ধীরে ধীরে উঠছি, এই হচ্ছে রেস্টুরেন্ট। এই আমরা ঢুকে এলাম Mombasa রেস্টুরেন্ট, দোতলার মধ্যে। ছোট রেস্টুরেন্ট কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এয়ার কন্ডিশন, গরমের পক্ষে খুবই ভালো। এই হচ্ছে Mombasa র মেনু কার্ড। খুব অন্ধকার রেস্টুরেন্টটা, halka ডিম লাইট জ্বলছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। ঠিক আছে, মিনিট হয়ে গেল আমরা বসে আছি, এক্ষুনি আমাদের এই দুটো ডিশ দিয়ে গেল। দেখি ডিশে কি কি দেয়। এখানে একটা জিনিস খুব ভালো, এখানে লিখেছে পেমেন্ট ক্যাশ অনলি। এনারা এটিএম, পেটিএম যা আছে, গুগল পে কিচ্ছু নেন না। যেহেতু হোটেলটা পুরোপুরি ডিম লাইটে চলছে, এখানে দিয়েছে এটা দিয়েছে আমরা chicken gravy chowmin, বিরাট কোয়ান্টিটি, দুজনের পক্ষেও বেশি মনে হচ্ছে। আর এখানে বোনলেস chili chicken 8 পিস। যদিও এখানে একটু দামটা বেশি, কিন্তু দেখি টেস্টটা কেমন। আগে অনেকবার খেয়েছি, টেস্ট তো ভালোই লেগেছে। এই আমাদের আজকের ডিনারের এই হচ্ছে chili chikener যে গ্রেভিটা, সেটা
কিন্তু রাইস noodles ভালো হয়েছে। অন্যান্য সে জায়গায় সে মোটা মোটা চাউগুলো দেয়, কিন্তু এখানে সেইটা নয়।
খেয়ে দেখো কেমন। সত্যি ভালো না এমনি বলছো?
দারুণ খেতে।
দামটা যদিও বেশি, কিন্তু মনে হচ্ছে খাবারের টেস্টটাও ভালো।
হুম। এবার চিকেনটা খেয়ে দেখি এর সাথে আলাদা করে। চিকেনটার কোটিংটা কিন্তু খুব নামমাত্র, ভালোই হয়েছে দেখি। খুব ভালো ময়েস্ট জুসি হয়েছে চিকেনটা, দারুণ।
চিকেনটা বোনলেস চিকেন
হুম। কেমন দেখো।
খুব সুন্দর, একদম ঝাল নেই, বা অনেক চিলি চিকেনে যেরকম আমার খেতে মধ্যে ঝাল লাগে সেটাও নেই। আমার তো মনে হচ্ছে ভালোই খেতে এখন।
এবার একটু গ্রেভি মিশিয়ে, রে বাবা, ঝাল নেই বলার সঙ্গে সঙ্গে একটা লঙ্কা এসেছে।
হুম।
এবার একটু খেয়ে দেখি।
দেখ কেমন লাগছে।
খুব halka খাবার,
হুম।
খাবারটা পুরোপুরি লাগে ভালো। এখানে গ্রেভি চাউমিনটায় প্রচুর পরিমাণে ভেজিস প্লাস chicken আছে।
কিছু দরকার নেই।
এটা
এটা তো অনেক দিন পুরোনো, আমি সেটা অ্যাড্রেস জানি না।
আচ্ছা, খোলা টাইমিং কিরম থাকে এটা?
দুপুর 1টার সময় খোলে, রাত্রি 10:30টায় বন্ধ হয়।
আর শুধুমাত্র তো Chinese এখানে না?
হ্যাঁ, শুধু Chinese.
আচ্ছা, আর এমনি শনি রবি সব দিনই খোলা থাকে?
প্রত্যেক দিনই খোলা থাকে।
প্রতিদিন দুপুর বা বিকেলের থেকে খাওয়াটা শুরু হয়।
হ্যাঁ, দুপুরে 1টা থেকে খোলা।
একটা থেকে এই সব আইটেম পাওয়া যায়, সব চাউমিন টাউমিন।
সব পাওয়া যায়।
আচ্ছা, ওকে, thank you. এবার আমরা বেরিয়ে যাচ্ছি, এই ধীরে ধীরে আমরা হাতিবাগানের রোডের দিকে যাচ্ছি। এটা ট্রাম লাইন আলাদা। মোটামুটি রান্নাগুলো ভালোই, তবে দামটা খুবই বেশি। chili chicken 250 টাকা, আর গ্রেভি চাউ প্রায় 250-র কাছাকাছি নিল। রান্নাগুলো খুবই লাইট, মনে হয় না কোনো সময় সমস্যা হবে। আর ব্যবহারও ভালো, ছেলেটিও সার্ভ করে দিতে বলছি আমি সার্ভ করে দেবো, আমি বললাম না থাক আমরাই করে নিচ্ছি। রেস্টুরেন্টটায় খুব একটা ভিড়ও হয়নি, যেহেতু আজকে খুবই গরম, এখন খুব একটা খেতে কেউ বেরোচ্ছে না লোকে। এই আমাদের ব্লগটা আজকে খুব একটা বড় হলো না, যেহেতু আইটেমও কম ছিল আর গরমের জন্য আমরাও খুব একটা বেশি কিছু খেতে পারলাম না। ব্লগটা আমরা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা যদি আপনাদের ভাল লাগে তাহলে ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।